ভাষাগত বিনিময়, বিভিন্ন বিনিময় করা পাকিস্তানের সাথে একটা ভালো একটা সুযোগ আছে, যেটা গত পনেরো বছর করা হয়নি। এমনভাবে পাকিস্তানকে উপস্থাপন করা হচ্ছে যে মূলত এটা বাংলাদেশ না পাকিস্তান বোঝাই যাচ্ছে না। তার মানে সেই পত্রিকাটা, ক্যাশলাইন পত্রিকাটা যে প্রকাশ করেছে যে আমরা একীভূত হতে যাচ্ছি পাকিস্তানের সাথে, তার মানে ঘটনাটা এরকমই দেখা যাচ্ছে এখন তাদের আলাপ আলোচনায়, কথাবার্তায়, চালচলনে এমনই দেখা যাচ্ছে। এমনকি আমাদের বুদ্ধিজীবীরাও তারা যে কথা বলছেন, তারা কিন্তু জামাতকে কোলে পিঠে বসিয়েই কথা বলছেন। জামাত যে আমাদের ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল, জামাত যে আমাদের দু লক্ষ মা বোনের ইজ্জত দিয়েছে, নিয়ে সহযোগিতা করেছিল, কারণ পাকিস্তানি হানাদার বাহিনীরা তো সব বাসা বাড়ি চিনত না এবং এলাকা চিনত না, এদেরকে তো এদেশীয় যে জামাত আছে, জামাতের সদস্যরাই তো বাসা বাড়ি দেখিয়েছে, কোন বাসা মুক্তিযোদ্ধা আছে, কোথায় মুক্তিযোদ্ধা, কোথায় একটা ভালো মেয়ে আছে, কোথায় মানে সরি, এই ধরনের জিনিসগুলা প্রকাশ করেছে, দেখিয়েছে। তাহলে সেই জামাতকে কোলে পিঠে করে রাখা হচ্ছে। আবার তারা বলছে আওয়ামী লীগ আটশো সাতত্রিশ জন হত্যার জন্য তারা গণহত্যাকারী, বিচারও হচ্ছে, তাদের সাথে বসা যাবে না, কিন্তু তিরিশ লক্ষ হত্যাকারীর সাথে বসা যাবে, তাদের সাথে স্টেক হোল্ডার তারা সরকারের। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগের সাথে বসা যাবে না, কিন্তু যারা আমার দুই লক্ষ মা বোনকে ধর্ষণ করেছে তাদের সাথে বসা যাচ্ছে। সেই যে আমার কথা মনে পড়ে গেল যে আলেকজান্ডার বলেছিল এই এই এলাকা আক্রমণ করার আগে তার সে বলেছিল, সত্যি সেলুকাস, কি বিচিত্র দেশ।